শুধু দর্শক, বাংলাদেশ সচিবালয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নেওয়ার জন্য রীতিমতো সকাল থেকে এখানে লাইন জমে যায় এবং এই লাইনে আমরা দেখতে পাচ্ছি আবাল বৃদ্ধ বনিতা সব বয়সের লোকই আছেন এবং এই টিসিবির পণ্য নেওয়ার জন্য বিশেষ করে মহিলারা তারা চলে আসেন, তাদের ঘর সংসার ফেলে বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসেন। আমরা দেখতে পাচ্ছি এইভাবে টিসিবির পণ্য নিতে এখানে ব্যাপক আকারে ভিড় হয়। কিন্তু এই টিসিবির পণ্য মূলত রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে স্পটে দেওয়া হয়। আমি দেখতে পাচ্ছি বিশাল বড় লাইন। আসলে টিসিবির পণ্য আরও বৃদ্ধি করা দরকার, গাড়ির সংখ্যা বৃদ্ধি করা দরকার এবং মালের সংখ্যা বৃদ্ধি করা দরকার। এই পণ্য নেওয়ার জন্য মানুষ মোটামুটি দীর্ঘ লাইন ধরে এখানে থাকে এবং তারা তাদের পণ্য নেওয়ার জন্য এখানে ভিড় করে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই শিশু বাচ্চা নিয়েও এসেছেন, কিন্তু এই টিসিবির পণ্য মূলত মানুষের নেওয়ার জন্য রীতিমতো এখানে যুদ্ধ করতে হয়। আমি সেটাই দেখতে পাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। বিশাল বড় লাইন দিতে হয় এবং এখানে কে আগে কে পরে এইভাবে এই পণ্য নেওয়ার জন্য মানুষের ভিড় বেঁধে থাকে। আমি ধারাবাহিকভাবে সাধারণত এই কাজটি দেখে আসছি দীর্ঘদিন ধরে। তো যা হোক, টিসিবির পণ্য শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের পাশে, বিএম ভবনের পাশে, জাতীয় প্রেস ক্লাবের পাশে টিসিবির পণ্য বিতরণ হচ্ছে এবং এই টিসিবির পণ্য নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে বিভিন্ন বয়সের মানুষেরা ভিড় করে। এই টিসিবির পণ্য আসলে শেষ পর্যন্ত কেউ পায় কেউ পায় না, অনেকে হতাশ হয়ে ফিরে যায়। মূলত এই টিসিবির পণ্য বৃদ্ধি করার দরকার, এই গাড়ির সংখ্যাও বৃদ্ধি করার দরকার। তাহলে যে মানুষগুলো আসে দূর দূরান্ত থেকে, তারা সকলেই তাদের পণ্য নিয়ে ঘরে ফিরতে পারবে। যেহেতু প্রত্যেকেই আসে তাদের পণ্য নেওয়ার আশায়, শেষ পর্যন্ত কেউ পায় কেউ না পেয়ে হতাশ হয়ে ফিরে যায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি দেখে থাকি তার ধারাবাহিকভাবে এটা আজও আমি প্রচার করে যাচ্ছি।
ভাই, এক মিনিট কথা বলি একটু। টিসিবির পণ্য তো যে পরিমাণ লোক, মাল তো আর কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে, শেষ পর্যন্ত কি সবাই পাবে, আনতে পারবেন আবার নাকি?
আবার আনতে না, মনে করেন আজকের জন্য মনে করেন শেষ।
মানে মাল যতক্ষণ থাকে ততক্ষণ আপনারা দেন।
জি, আমাদের মাল আমাদের অফিস থেকে যতটুকু বরাদ্দ দেওয়া হয়েছে, ততটুকু মাল আছে, আমরা ততক্ষণ পর্যন্ত মাল দেবো। মাল শেষ, আমাদের দেওয়া শেষ, তারপরে আমরা
অনেকে না পেয়ে চলে যায় তখন কিছু করার নাই।
এটা তো আমাদের স্যার কিছু করার নাই। আমাদের অফিস থেকে যেটুকু আমাকে দেওয়া হয়েছে আমরা অতটুকু স্যার দেবো, এর বাইরে আমরা দিতে পারবো না স্যার।
শুধু দর্শক, আসলে এখানে মালের সংখ্যা বৃদ্ধি করার দরকার, গাড়ি বৃদ্ধি করার দরকার। এই পণ্য যদি বৃদ্ধি করা না হয়, আমি রীতিমতো দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা এখানে দাঁড়িয়ে আছেন, লাইনে আছেন টিসিবির পণ্য নিতে, কিন্তু এই এক ট্রাক মালে তাদের হয় না। অতএব শেষ পর্যন্ত মাল এখানে না পেয়ে অনেকে হতাশ হয়ে ফিরে যান। অতএব যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের দাবি, এই মালের সংখ্যা বৃদ্ধি করেন এবং মালের সংখ্যা বৃদ্ধি করলে পারে, পণ্য বেশি বৃদ্ধি করলে প্রত্যেকেই মাল পাবে এখানে। আমি সেই আশাই প্রত্যাশা করি যথাযথ কর্তৃপক্ষের প্রতি। আমি রীতিমতো দেখতে পাচ্ছি এটা একটি সংগ্রাম এবং এখানে আমি রীতিমতো দেখতে পাচ্ছি এখানে রীতিমতো সংগ্রাম, এবং এই সংগ্রামে যে টিকে থাকতে পারবে সেই পণ্য পাবে। শেষ পর্যন্ত কে টিকে থাকবে সেটি আসল কথা। এবং অনেকে পণ্য না পেয়ে ফিরে যান। আমরা দেখতে পাচ্ছি রীতিমতো এখানে মারামারি হচ্ছে। শুধু দর্শক, আমি রীতিমতো দেখতে পাচ্ছি এখানে মারামারি হানাহানি হচ্ছে। আসলে পণ্যর পরিমাণ বৃদ্ধি করতে হবে, না হলে পারে এখানে এরা নিজেরা কে আগে নিবে কে পরে নিবে, যেহেতু অনেকে শিশু বাচ্চা নিয়ে এখানে আসেন, সকলেরই চাহিদা। আসলে এই পণ্য বৃদ্ধি না করলে, এই পণ্য যদি বৃদ্ধি না করা হয় তাহলে অনেকে না পেয়ে ঘরে ফিরে যান হতাশ হয়ে। প্রত্যেকেরই মালের প্রয়োজন এবং সীমিত পরিসরে যারা আয়ের মানুষ প্রত্যেকে এটাতে উপকৃত হন। অতএব যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমরা বলবো, আপনারা পণ্যের সংখ্যা বৃদ্ধি করেন, মালের সংখ্যা বৃদ্ধি করেন। আমরা রীতিমতো এখানে দেখতে পাচ্ছি এখানে আন্দোলন সংগ্রাম করতে হয়, কে আগে নেবে কে পরে নেবে। এখানে টিসিবির পণ্য বৃদ্ধি করা দরকার। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।